তুমি ঘুমোবে না? ঘুমোবে না কেন? উঠে খাবে না, খাবে না। হ্যাঁ।
মাম্মা তুমি তেল মাখছো না? এদিকে গয়ু, এই তেল মাখছে না মাম্মা, মাম্মা তেল মাখছে আমার সোনা মাম্মা। এই দেখ, এই দে, এই দে
শোনো মাম্মা, শোনো মাম্মা, মুখটা এ কর, আলো কর।
সোনা মাম্মা। বন্ধুরা ফাইনালি আমাদের কলে জল এসছে, দেখতে পাচ্ছ। মানে পরশু থেকে দিচ্ছে, কিন্তু কালকে থেকে তিন বেলায় জল দিচ্ছে, ঠিক আছে। আর প্রথমে আস্তে আস্তে পড়ছিল, এখন কিন্তু ভালোই পড়ছে। এখানে দেখো আমার মা সব বালতি কিন্তু ভর্তি হয়ে গেছে, এখন তো আর জল লাগবে না। দেখো মানে এক বছর পর জল এলো কলে, বুঝতে পেরেছো? আমাদের কল দিয়ে জলটা একদম ওদিকে চলে যাবে, অসুবিধা হবে না।
তো তোমরা যেই ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শনিবারের video. এই ভিডিওটা কিন্তু 3 দিনের video একসাথে আমি দিচ্ছি, কেন তোমাদের তো বললামই আমাকে এখন সময় পাই না বলে সেরমভাবে একবারে কন্টিনিউ video দিতে পারছি না, একটু একটু করে অনেক দিন ধরে হয়ে যাচ্ছে, সেই video তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো মাম্মামের জন্য ওর পাপা দুটো জামা নিয়ে এসছে। এই জামাটা এমনি নর্মাল এমনি মানে পরে থাকতে পারবে, আর একটা সোয়েটার নিয়ে এসছে। জামাটা কেমন লাগছে বলবে, এটা ওর দাদু কিনে দিয়েছে আর ওর মাম্মামের পাপা আর কি নিয়ে এলো। তো এটা হচ্ছে সোয়েটার, দেখো কত সুন্দর লাইট কালার, খুব সুন্দর লাগছে সোয়েটারটা। এটা কোথাও গেলে ওকে মাম্মাকে পরাতে পারবো, আর অনেকটাই বড় আছে, বেশ অনেক দিনও পরতেও পারবে। মানে খুব ছোট হলে না ভালো লাগে না। আর ওপর দিয়ে সোয়েটার যেগুলো হয় না গলা দিয়ে গলানো হয়, ওগুলো মাম্মা একদম গলায় না, ওকে বুক চেরা আর কি সবসময় জামাই পরানো হয়। তারপর এখানে দেখো তোমাদের কদিন ধরেই বলছিলাম মাম্মা পটি হচ্ছে না, ওই জন্য ডাক্তার বলেছে যে থাইরয়েডটা আর কি পরীক্ষা করতে, মানে একটা শিওর হয়ে যাওয়ার জন্য রক্ত পরীক্ষা। তো এখানে তো মাম্মাকে কি বলবো, এত পরিমাণে মাম্মা কেঁদেছে, আমার এতটাই কষ্ট হচ্ছিলো, আমি যেই কারণে আর কি বলবো, আমি আর লাস্টে আর করতেই দিইনি, আমি বলছি তোমরা ছেড়ে দাও। লাস্টে পায়ের যদিও বা একটু শিরাটা পেয়েছিলো, ছুঁচটাও ঢুকেছিলো, কিন্তু ব্লাডটা যেই আসবে না তখনই মাম্মা পাটা ঝোনা মেরেছে, আর নিতে পারেনি। নাহলে আর একটুখানি মাম্মা সময় দিলে হয়তো রক্তটা মানে আর কি নিয়ে নিতে পারতো, এক ফোঁটা হলে আর কি হয়ে যেত। তো ও আর নিতে দেয় না, আমিও আর বললাম করতে হবে না। আর ওর যারা আর কি নিতে এসেছিলো না তারাও বলছে ভালো লাগছে না, এত বাচ্চাটা কাঁদছে, ওই জন্য মাম্মার আর নিতে আর পারলো না, ছুঁচটা ঢোকাতে ও কাঁদতে আরম্ভ করে দিল। দেখতেই পাচ্ছি এখানে প্রচুর কাঁদছে। আমি সেই ভয়েসটা দিলাম না, পরেই ভয়েস দিচ্ছি, কেন ওইটা ওর সাউন্ডটা না আমি আর শুনতে পাচ্ছি না, এতটাই ও কাঁদছিলো। তো আমি আমার মেয়েকে একদমই কাঁদতে দিই না, তো মানে একটু বেশি কাঁদলে না আমার প্রচুর কষ্ট হয়, এটা সব মায়েদেরই হয়তো হয়, শুধু আমার বলে নয়। তো এদিকে দেখো তারপরে মাম্মা এখানে বিকেলবেলা মায়ের সাথে এখন খেলছে, দেখতেই পাচ্ছ। মানে কি বলবো, এতটা সেই সময় খারাপ লাগছিলো, লাস্টে আর হলো না। আমি বলেছি আর করতেও হবে না, কেন ও ঠিক পটি করবে। তো বলতে না ঠাকুর আশীর্বাদে তার পরের দিনকে পটি করেছে, নিজে থেকে একটুখানি করেছে, তো এই করে করেই হবে।
মাম্মা তুমি কি করছো? সবাইকে বলো গুড মর্নিং, সকাল হয়ে গেছে, আমি অনেকক্ষণ উঠেছি, এখনো পর্যন্ত ঘুমোইনি, তাই তো মাম্মা? হুম, কয় রে, এই কে দেখে রে? মাম্মা দেখে। মাম্মা শ্যাম্পু করছে, মাম্মা শ্যাম্পু করছে।
এই তে দিদুন
গোল গোল ঘোরা, তেলটা কাছে আনবে না।
কাজ।
পেছন দেখো, দেখেছো কত নোংরাটা উঠে যাচ্ছে, চিনিটাতে ফেলছে। তোমাকে দিদুন শ্যাম্পু করিয়ে দিচ্ছে, তুই চানু চানু করছো। হ্যাঁ গো। এ পেকম, তুই চোখে কাজল পড়েছো? আমার পেকম চোখে কাজল পড়েছে। কাজল পেকম। আমার জিভ দেখানো হচ্ছে।
তারপরে এখানে দেখো মা দুটো জামা কিনে এনেছে, দেখতে পাচ্ছ। সুমুকে বোদাম দেওয়া বললাম না, মাথা গইলে জামা পরতে একদম পছন্দ করে না, প্রচুর চেল্লায়, ওই জন্য মানে সুমুকে বোদাম দেওয়াগুলো ওকে পরাই। তো এখানে দুটো নিয়ে এসছে, কিন্তু মানে ব্যাটা ছেলেদের মতো জামা আর কি, মেয়েদের নয়। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো ছেলেদের জামা। তো জামার কালারগুলো খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তো এখন ওকে ওইগুলোই পরাচ্ছে। আর এখানে দেখো একটা কান তুলে নিয়ে এসছে, এটা দামিটা আর কি, আমার মেয়েকে আমি কান ফান পরিষ্কার করাতে পারবো।
এখন ওকে রোদ্দুরে ইয়ে রেখে দিচ্ছি, চুপ করে শুয়ে থাকবি। চলো এখন ওকে এখানে রোদ্দুরেই রাখবো, তারপরে পুরোপুরি এখানটা রোদ আসবে যখন, তখন জামা ফামা খুলবো। আর আমাদের বাইরে দেখো কত জামা প্যান্ট, আর ওইখানে দেখো কি সুন্দর ফুল।
দেখ তোর কি করেছে, ওই দেখ
কে রে এটা? পেখম নাকি এটা?
video.
এটা পেখম। ও তোমার নাম পেখম। আবার জামা তোলে।
জানা না, জানা না মা।
পেখম বুড়ি, এটা আমার পেখম। আমার পেখম কি করে?
ইয়েস পেখম, আমি পচা পেখম, তুমি পচা পচা, তুমি তুমি পচা নাও, তুমি পচা নাও, তুমি পাকা মেয়ে, পাকা মেয়ে তুমি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার। তো কি বলবো, video তোমার সাথে শেয়ার করতে পারছি না। যতবার video স্টার্ট করছি যে আজকে video কন্টিনিউ করবো, তোমাদের সব কিছু শেয়ার করবো, কিন্তু দেখানোর সময় পাচ্ছি না। কেন মেয়ে এখন একদম কারোর কাছে থাকে না, সব সময় আমার কাছে। আমারও সারাদিন না ওকে নেড়ে ঘেঁটে শরীরটা আর বইছে না, তাই আমি video তোমাদের সামনে করতে পারছি না। নিজের ফোন ঘাঁটারই টাইম পাচ্ছি না, মানে এই ফোনটা যে হাত দেবো সেই টাইমই পাচ্ছি না, এমনই মাঝে মাঝে মানে মেয়ে করছে।
তো ভাবলাম দেখি আজকে যতটা পারি শ্যুট করবো, হয়তো তোমরা 2-3 দিনের video কিছু কিছু করে পাবে। এখন এইভাবেই দেখো, কিচ্ছু করার নেই। আর এদিকে মেয়ে প্রচুর কান্নাকাটি করছিল, কেন ওর ঘুম পেয়েছিল বলে। এই ঘুম পাড়লুম, আমার খাওয়া চান করা সব হয়ে গেছে। তো এখন বাজে কিন্তু 11:30, বুঝতে পারছি আপনারা কত বেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন বসেছি একটা প্রদীপ নিয়ে আমার আর একটা থালা নিয়ে, মানে মেয়ের আর কি কালি ফেলতে, মানে কাজল যে পড়ে না সেই কালিটা ফেলবো আর কি, প্রদীপের যে কালি ওইটাই এখন ফেলবো। তো চলো এখন বসে বসে করি, কেন এখন ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি এটা করে নিই। চলো দেখো এদিকে মেয়ে ঘুমাচ্ছে। তো আমার দিদি দেখো খালি ওর মাথাতে কত বড় ফুল এঁকে দিয়েছে। তো যাই হোক ও ঘুমিয়ে পড়েছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো দোল দিচ্ছিলাম, আর এইসবে প্রদীপের এটা ফেললাম। তো চলো এখন একটুখানি বসি, ভাল লাগছে না অনেকক্ষণ ধরে, মানে সকাল থেকে মেয়েকে নিয়ে করছি।
কই রে আমার সোনা মাকে কি করেছে মিমি, তোমাকে এত বড় টিপ পরে দিয়েছে। তুমি কি দেখছো মা, কি দেখছো? কই রে আমার সোনা, এই তো রে আমার সোনা, এই তো রে, কই রে দেখো কই।
তো এদিকে দেখো আমাদের আজ রবিবারে রান্না হয়েছে এখানে চিকেন আর ভাত। তো ওই জন্য আর ভাতটা আর দেখালাম না, শুধু চিকেনটাই দেখালাম। তো এটি আমাদের দুপুরবেলার মেনু।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এদিকে আমার মেয়ে দেখো এই টাইমেও ঘুমায়, ঠিক আছে? ও 4:30 5টার মধ্যে ঘুমিয়ে পড়ে, আর ওকে আমি মোটামুটি 8:30 9টার মধ্যে তুলে দিই। ও নিজে কিন্তু উঠবে না, আমি তুলে দিই, কেন রাত্রে নাহলে ঘুমাবে না। তা আজকে কী হয়েছে কেন, আজকে ঘুমোয়নি, একটুখানি ঘুমিয়ে মোটামুটি 6টার দিকে উঠে পড়েছে। এখন বাজে কিন্তু 6:30, তো এখন আর ঘুমোয়নি ও। তাই দেখো আমার মেয়ে, এই তো আমার সোনা মা দেখছি দেখো ক্যামেরার দিকে। তো আর ঘুমোয়নি এখন, যাই না ওই টাইমটা ঘুমোলে না আমার একটু রেস্ট পাওয়া হয়, কিন্তু আজকে ঘুমোই, দেখি কখন ঘুমোয়।
মা, সোনা মাম্মা, মাম্মা।
তুমি ঘুমোবে না? তুমি ঘুমোবে না? ঘুমোবে না? ঘুমোবে না? তোমার ঘুম নেই। চলো আমার সাথে রুটি করবে, চলো রান্না করে।
চোখে ঘুমে সকালে উঠে পড়বে। কি কান্না, আর চোখে ঘুরতে হবে কেন?
উতি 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 করবে না? হ্যাঁ, তুমি উতি করবে না আমার সাথে?
রুটি করবি তো।
উতি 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 কেন? উতি খাবে না? খাবে না? হ্যাঁ। কে কে?
কি কি রুটি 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 খাবি না? রুটি খাবি না? তুই এত লাল ফেলতিস না, তারা ফেলতিস কেন? তোর মা তো সবই খেয়েছে, তোর মাকে সব খাইছি। হ্যাঁ,
না, চিকেন ললিপপ খাইনি।
সেটা তোর বাবার জন্য হয়েছে, তোমার বাবা এনে দেয়নি। মাপবো খালি গালে পড়া সবকিছু, ঠিক আছে? মাপবো, গুচ্ছে গুচ্ছে মাপ।
কেমন দেখি
আমি কখন রুটি করবো? হ্যাঁ হ্যাঁ গো, কি?
তো শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। এটা হচ্ছে সোমবার, মানে আজকে যেদিনকে আমি ভয়েস দিচ্ছি সোমবারের video এটা। তো এদিকে দেখো মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একবার হলেও ফাঁকে বার করতে হবে। সকালে একটুখানি ঘুরে গাড়ে না খেয়ে আবার কিন্তু ঘুমিয়ে পড়বে, ওই জন্য ওকে একটু ফাঁকে বার করা।
দুষ্টু, দুষ্টু, কই রে পেখম, কই রে পেখম, কই রে পেখম, পেখম পেখম।
বড় বড় চোখ বার করে দেখছে কেন?
তো এদিকে দেখতে পাচ্ছ এইখানে না সকালবেলা রোদ এসে যায় আমাদের তাড়াতাড়ি। তো এই জায়গাটা আর কি সকালবেলা আমি বসি মাম্মাকে নিয়ে, কেন অনেকটা রোদ এসে যায় এখানে, আমিও রোদ খাই মাম্মাও রোদ খায়। এখানে মাম্মাকে তেল মাখিয়ে একবারে চান করানো হয়। কেন বলো তো, রোদটা মাম্মাকে খাওয়াতে হবে, কেন মাম্মা যেকালে গরমকালে হয়েছিল মানে বর্ষাকালে, তখন রোদের টেম্পারটা মাম্মা নিতে পারতো না, যে কারণে রোদ দিয়ে দেওয়া হতো না ওকে। এখন ওই জন্য তেল মাখিয়ে রোদটা খাওয়ানো হচ্ছে, খুবই ভালো ওকে রোদ খাওয়ানো। তার সাথে সাথে ধরো আমিও সি সেকশান হয়েছে, যে কারণে আমিও একটু কোমরে রোদ খাই, মা একটু তেল ম্যাসেজ করে দেয়, আমিও কোমরে রোদ খেয়ে মাম্মার সাথেই বসে থাকি। তো এখানে দেখো আমি এখন হরলিক্স খাচ্ছি, তো মাও হরলিক্স আমার সাথে খায়। আগে চা খেতে মাকে বললাম তুমিও হরলিক্স খাও, তো ওই জন্য মা আর আমি দুজনে একসাথেই খাই। আর এখানে কিছু একটা কথা বলছিলাম, তো ওখানে প্রচুর আর কি গানের আওয়াজ হচ্ছিলো চেঁচামেচি, যে কারণে আমাকে ভয়েসটা পরে দিতে হচ্ছে। কেন কার্তিক পুজো চারোদিকে আমাদের বাড়ির এখানে গান হচ্ছে, হয়তো পরে ভয়েসটা যখন দিচ্ছি একটু আধটু হয়তো গানের আওয়াজ পাবে, এখানে চারিদিকে বক্স বাজছে। আর এদিকে আমি খাচ্ছিলাম আর মাম্মা না আমার মুখের দিকে হাঁ করে তাকিয়েছিল, আমি যেন মাকে বলছি মা তুমি ওর মুখটা একটু সরিয়ে নাও, নাহলে এক্ষুনি কি মানে কিরম একটা লাগছে আর কি, ওই জন্য বলছিলাম।
বন্ধুরা দেখো এদিকে এখন আমার মা মুড়ি দিয়ে গেল, এখন পুরো চাট করে মুড়ি দিয়েছে। আজকে আর আলু ভাতে দিয়ে খাইনি, আজকে মাকে বললাম শসা এইসব দিয়ে চাট করে দিতে, তাই মা চাট করে মুড়ি দিয়ে গেছে। কেন বলে এদিকে দেখো আমার মেয়ে ঘুমোচ্ছে, মনে হয় এক্ষুনি উঠে পড়বে, কথা বলছি বলে হ্যাঁ উঠেই পড়লো। তো ওকে এখন দোল দিচ্ছি, একটু ঘুমুক, তাহলে আমার মুড়িটা খাওয়া হয়ে যাবে। তো ঘুমিয়ে পড়েছে, উঠলে ওকে চান করাবো, আমার চান হয়ে গেছে, চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো বন্ধুরা এই দেখো তোমাদের দাদাভাই আজকে ছুটি করেছে, আজকে সোমবার, তা আজকে ওর একটু দরকার ছিল বলে ছুটি করেছে। তো যাই হোক, আজকে তো কার্তিক পুজো তোমরা সবাই জানো, তো ওই কারণে আমাদের তো কার্তিক পুজো এখন উদযাপন হয় না, যতদিন না উদযাপন মানে হবে না পুজো দিতে হয়, মানে যাদের বাড়িতে পুজো হবে আর কি দিতে হবে। আর উদযাপন হয়ে গেল, এখন সবাই দিচ্ছে। তো যাই হোক, এখানে তোমার দাদাভাই একটা বড় বাতি নিয়ে এসছে, একটা ধূপ নিয়ে এসছে, রাধে রাধে।
আর এইটা হচ্ছে দুটো মালা, মানে ওদের জোড়া আর কি, কার্তিক ঠাকুর উদযাপন হচ্ছে বলে দুটো মালা নিয়েছি। ভালো লাগছে মালাগুলো, কত সুন্দর লাগছে। তো আজকে আমার বাপের বাড়ি এখানেও দু জায়গায় না তিন জায়গায় পুজো আছে, আবার আমার শ্বশুর বাড়ির ওখানেও আছে। তো যেখানে হোক পুজোটা দিয়ে দিলেই হবে প্রতি বছরে বছরে। আর আজকের দিনে আমরা কিন্তু শুকনো খাই, মানে ভাত ফাত কিচ্ছু খাই না, পুরো নিরামিষই, এমনকি শুকনো মানে পরোটা লুচি এইসব। তো তোমার দাদাভাই আমি দুজনেই খাই। তা আমাদের কার্তিক পুজো হয়েছে বোধহয় এইটা নিয়ে 5 বছর হয়ে গেল না? 5 বছর হয়ে গেল, 4 বছর, 4 বছর হলো আমাদের মানে পুজো হয়েছে, কিন্তু এখনো উদযাপনটা হয়নি।
4 বছর হবে, 4 বছর।
উদযাপনটা আমরা যখন খুশি করতে পারবো, আমরা 10 বছর পরও করতে পারবো। তো যাই হোক, এগুলো কিনতে গেছিলো, কিনে নিয়ে এলো। আর এখন আমার মেয়েকে চান করাচ্ছে, এদিকে আমার চান হয়ে গেছে, সব হয়ে গেছে। আমার মেয়েকে এখন চান করাচ্ছি, আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর তো চলো এখন আমার মেয়ে ফাঁকে চান করছে।
তো এইখানে আজকে আমাদের দুপুরে মা রান্না করেছে, দেখো আলুর তরকারি আর পরোটা করেছে। কেন কার্তিক পুজোর দিনকে আমরা শুকনোই খাই, আমার মাও খায়, কারণ আমার মায়েরও কার্তিক ঠাকুর ফেলেছিলো ওই কারণে। মানে আমরা দুজনেই শুকনো খাবো বলে মা একবারই করে নিয়েছে। আজকের দিনে আমরা ভাত ফাত কিচ্ছু খাই না, শুধু মানে ময়দার জিনিস আর মুড়িটা কেন খাই, বামুন ঠাকুর আমাকে মুড়ি খাইয়ে রেখে দিয়েছিলো, যেই কারণে আমি কার্তিক পুজোর দিনকে মুড়িটা খেতে পারি। আর ময়দার জিনিস মানে পরোটা লুচি যে যেমন পারে খায়, আজকের দিনটা শুকনোই খায়। আর সব জায়গায় বললাম তো কোনো জায়গায় পুজো হলে পুজোটা দিয়ে আসি। আর এদিকে দেখো বিকেলবেলা একটুখানি ঘুম থেকে উঠে একটু বেরালাম, তো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের গাছে কত মোরগ ফুল হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। কেন বলতো চারোদিকে গানের আওয়াজ কি দারুণ লাগছিলো, কিন্তু গানটা দিতে পারলাম না, যদি কপিরাইট এসে যায় এত বড় মানে ভিডিওতে, যেই কারণে।
তো মানে কি বলবো, এত গানের আওয়াজ হচ্ছে না চারিদিকে, যদি কপিরাইট আসে যেই কারণে কথাও তোমাদের সামনে বলতে পারছি না, তোমরা হালকা হালকা হয়তো শুনতে পাচ্ছ। আবার গানটা একটু বন্ধ হয়েছে। তো মেয়ে এখন বললাম তো ঘুমাচ্ছে, আর ভাল লাগছে না, ওই জন্য একটু ভাবলাম এখানটা একটু দাঁড়াই। ঘুম তো হলোই না, ও আবার ঘুমে পড়েছে খেয়ে। তো তোমরা হয়তো শুনতে পাচ্ছ গানের আওয়াজ। চলো আর পরে কথা বলো।
তো এদিকে দেখো বিকেলবেলা তারপরে চলে এসেছে এখানে একটা পার্সেল, তোমরা হয়তো খাপটা দেখেই বুঝতে পারছো এর মধ্যে কি আছে। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে জুতো আছে, তোমাদের দাদাভাইয়ের জুতো দেখো, জুতোগুলো বেশ ভালোই লাগছে, আলাদা রকম মডেল ওই জন্য। তো 3 দিনের video তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দেবে। চলো টাটা সবাইকে।
শোনাই তুমি সোনা দিদুন, ও সোনা তুমি বাড়ি যাবে? বাড়ি যাবে? ও কবে কবে যাবে? ও বাড়ি চলে যাবে? তুমি আমার কাছে আর থাকবে না, আর থাকবে না। হ্যাঁ ও শোনাই তুমি বাড়ি চলে যাবে? বাড়ি যাবে? কুমড়ো করে যাবে? ও কবে?
কি কি মাঠে ঘুরবে গিয়ে, মাঠে ঘুরবে? ও পটল তুলবে, পটল তুলবে দাদুর সাথে, বুড়ো দাদুর সাথে পটল তুলতে যাবে, ঝিঙে কাটতে যাবে। ও।